আজকের ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রার মডেল কোশ্চেন পেপারের প্রথম এর সমস্ত এমসিকিউ ও এসএকিউ এর প্রশ্ন ও উত্তর নিয়ে। তো যাওয়া যাক প্রথম প্রশ্নে। তপনের নতুন মেসোমশাই ছিলেন একজন লেখক। শুকনো নদীকে মনে হতো দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মানুষের মৃত্যু। অমৃত ও ইসাবের বয়স ছিল দশ। বৃষ্টি ধুয়ে দিয়েছিল বক্তার পদচিহ্ন। আফ্রিকা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগ্রন্থে রয়েছে সেটি হলো পত্রপুট। আগে পুজো ইষ্টদেব, এখন এখানে ইষ্টদেব হলেন অগ্নি। ওস্তাদ কলমবাজদের বলা হয় ক্যালিগ্রাফিস্ট। কনোসেন্ট শব্দের বাংলা অর্থ অর্থব্যাপ্তি। প্রথম দিকে লেখা শুকনো করা হতো বালি দিয়ে, এখন টাকায় সব হয়। রেখাঙ্কিত পদটি কোন কারকের উদাহরণ? করণ কারক। কারক শব্দের ব্যুৎপত্তি হল ক্রিযুক্ত অক। বহুব্রীহি সমাসে অর্থ প্রাধান্য থাকে তৃতীয় পদের। বসে আঁকো প্রতিযোগিতা যে সমাসের উদাহরণ সেটি হলো বাক্যাশ্রয়ী। আজকের দিনটা বেশ কাটলো। গঠনগত দিক থেকে বাক্যটি হলো সরল বাক্য। আসক্তির আর এক নাম নৈকট্য। মহাশয়ের আশা ভালো হয় নাই, এটি যে বাচ্যের উদাহরণ সেটি হলো ভাববাচ্য। তো কর্তা ভাববাচ্যের একটি উদাহরণ হলো এত ঠান্ডা খাবার খাওয়া যায় না। এরপর কম বেশি কুড়িটি শব্দের নিচের প্রশ্নগুলির উত্তর হবে দু নম্বর দাগে। তো দু নম্বর দাগের প্রথম প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শোনো। বুড়ো মানুষের কোন কথা শুনতে বলা হয়েছে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবি পাঠ্যাংশের আলোচ্য অংশে বুড়ো মানুষ অর্থাৎ নিমাইবাবু গিরিশ মহাপাত্রকে তার স্বাস্থ্যের কথা মনে রেখে গাঁজা না খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। কিন্তু পারিবে কি কি পারার কথা বলা হয়েছে? নদের চাঁদ মনে করে ক্ষুব্ধ নদী ব্রিজ ও বাঁধ ভেঙে ফেলে নদীর এই বন্ধন মুক্তির করার কথা বলা হয়েছে। অমৃত কুস্তি লড়তে রাজি ছিল না কেন? গ্রামের ছেলেরা অমৃত ও ইসাবের নতুন জামা দেখে তাদের কুস্তি করতে বললে অমৃত জানায়, নতুন জামা নোংরা হলে বা ছিঁড়ে গেলে মা তাকে মারবে, তাই অমৃত কুস্তি লড়তে রাজি ছিল না। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। তপন কি দেখতে পাচ্ছে? তপন দেখতে পাচ্ছিল লেখকরা কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তারা তপনদের মতো রক্তমাংসের গড়া মানুষ।
জগদীশবাবু কোন কৌশলে হিমালয় থেকে আগত সন্ন্যাসীর পায়ের ধুলো পেয়েছিলেন? জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরেন। তখন সন্ন্যাসী নতুন খড়ম পড়ার জন্য বাধ্য হয়ে পা এগিয়ে দিয়ে তা পরেন, আর সেই ফাঁকে জগদীশবাবু সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়ে নিয়েছিলেন। আমাদের চোখ মুখ ঢাকা, চোখ মুখ ঢাকা কেন? পৃথিবীর সমস্ত ইতিহাসই ক্ষমতাবানের ইতিহাস, দুর্বল বিপন্ন মানুষের ইতিহাস কখনোই সভ্যতার দর্পণে প্রতিফলিত হয় না। প্রকৃত সত্য জেনেও সাধারণ মানুষ অন্ধ, আসল অবস্থা বুঝেও তারা বোবা, তাই তাদের চোখ মুখ ঢাকা। আসছে নবীন, নবীন কি করতে আসছে? নবীন আসছে অসুন্দরকে ছেদন করতে। বিস্মিত হইল বালা, তার বিস্ময়ের কারণ কি? সমুদ্র তীরে পতিত অচেতন রাজকন্যা ও রাজবধূ পদ্মাবতীর অসামান্য রূপ লাবণ্য দেখে সমুদ্র রাজার কন্যা পদ্মা বিস্মিত হন। গানের বর্ম আজ পরেছি গায়ে, গানের বর্ম পরিধান করে কবি কোন কাজ করতে পারেন? গানের বর্ম পরিধান করে কবি জয় গোস্বামীর হাত নাড়িয়ে বুলেট তাড়াতে পারেন। সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে? চিলিয়ান কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় কতকের প্রতীক্ষায় দরজায় বছরের পর বছর দাঁড়িয়ে থাকা প্রিয়তমা মেয়েটির কথা বলা হয়েছে। দেশে যুদ্ধ বাঁধলে ক্ষয়ক্ষতির ব্যাপকতা বাড়ে, সভ্যতা ধ্বংসপ্রাপ্ত হয়, যুদ্ধ বিধ্বস্ত দেশ মরতে মরতে বেঁচে থাকে, কিন্তু মেয়েটির মৃত্যু ঘটে না, কারণ ভালোবাসা অমর, চিরজীবী, তাই তার কখনো মৃত্যু হয় না। দুই দশমিক তিনের প্রশ্নগুলি। বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি কি? কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। রাজশেখর বসুর ছদ্মনাম কি? তিনি কোন ধরনের লেখার জন্য জনপ্রিয়? রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। তিনি হাস্যরসাত্মক লেখার জন্য জনপ্রিয়। ইংরেজি শব্দের পরিভাষা নির্ণয় করার কাজে প্রথম উদ্যোগ গ্রহণ করে কোন প্রতিষ্ঠান? ইংরেজি শব্দের পরিভাষা নির্ণয় করার জন্য প্রথম উদ্যোগ গ্রহণ করেন বঙ্গীয় সাহিত্য পরিষদ। ফাউন্টেন পেনের আবিষ্কর্তা কে? Louis Edson Waterman. দুই দশমিক চারের প্রথম প্রশ্ন, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। কর্তৃকারকে শূন্য বিভক্তি। সমধাতুজ কর্তা কাকে বলে? উদাহরণ দাও। কর্তা ও ক্রিয়া যখন একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তখন তাকে সমধাতুজ কর্তা বলে।
দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে চিহ্নিত শব্দটির ব্যাস বাক্যসহ সমাসের নাম লেখো। মানকে হারা কর্ম তৎপুরুষ সমাস। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলে? উদাহরণ দাও। যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যের মধ্যস্থিত পদ সমাসবদ্ধ পদে লোপ পায় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন সিংহ চিহ্নিত আসন সমান সিংহাসন। শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলে? উদাহরণ দাও। যে বাক্যের একটি ক্রিয়া অন্য আরেকটি ক্রিয়া সম্পাদনের উপর নির্ভরশীল হয় তাকে শর্ত সাপেক্ষ বাক্য বলে। উদাহরণ যেমন, যদি মন দিয়ে লেখাপড়া করো তবেই জীবনে প্রতিষ্ঠিত হবে। আমরা ফেরার পথে কোনো পুকুরে ফেলে দিয়ে আসতাম, জটিল বাক্যে পরিণত করো। আমরা যখন ফিরতাম তখন পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম। ক্ষমা করো, ভাববাচ্যে রূপান্তর করো। ক্ষমা করা হোক। বাচ্য কাকে বলে? বাক্যের বাচনভঙ্গি অনুযায়ী কর্তা, কর্ম বা ক্রিয়াপদের প্রাধান্য নির্দেশ করে ক্রিয়াপদের রূপের যে পরিবর্তন ঘটে তাকে বলা হয় বাচ্য। কর্মবাচ্যের দুটি বৈশিষ্ট্য লেখো। অকর্মক ক্রিয়ার কর্ম নেই, তাই অকর্মক ক্রিয়ার কর্মবাচ্য হয় না। সবসময় সকর্মক কিংবা দ্বিকর্মক ক্রিয়ার কর্মবাচ্য হয়। যেমন মায়ের দ্বারা বোনকে ভূগোল পড়ানো হচ্ছে, বাবর কর্তৃক দিল্লির সিংহাসন অধিকৃত হলো ইত্যাদি। কর্মবাচ্যের কর্মপদটি সাধারণত শূন্য বিভক্তিযুক্ত হয়, যেমন চিত্রটি অঙ্কিত হচ্ছে। বিগ্রহ শব্দের প্রচলিত অর্থ প্রতিমা, কিন্তু সমাসের ক্ষেত্রে এটি কোন অর্থে ব্যবহৃত হয়? ব্যাসবাক্য।